সূর্যদেব এবার নক্ষত্র পরিবর্তন করবে একত্রিশে আগস্ট, অবস্থান করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র এবং এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকবে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত। তারপরে চলে যাবে নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনী এবং ষোলোই সেপ্টেম্বর নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে থেকেই রাশি পরিবর্তন করবে, অর্থাৎ নিজের রাশি সিংহ রাশিকে ছেড়ে প্রবেশ করবে হচ্ছে কন্যা রাশিতে, বুধের রাশিতে। তো সূর্যদেবের নক্ষত্র পরিবর্তন, এই পরিবর্তনে বিভিন্ন রাশি বিভিন্ন রকম ফল পাবে। তো আজকে বিশেষভাবে মকর রাশিকে নিয়ে বলবো যে মকর রাশির ক্ষেত্রে সূর্যদেব অষ্টম ঘরে নিজের রাশি সিংহ রাশিতে অবস্থান করছে, কারণ মকর রাশির ক্ষেত্রে অষ্টম ঘরটাই হচ্ছে সিংহ রাশি, তার অধিপতি এই নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে অবস্থান করবে। তো কী রকম প্রভাব পড়বে এই কয়েকদিন, কারণ এই সময়কালে বুধ আবার কেতুও সাথে রয়েছে। সূর্য পূর্বা ফাল্গুনীতে থাকছে, কেতুও পূর্বা ফাল্গুনীতে থাকছে, কিন্তু বুধ থাকছে হচ্ছে মঘা নক্ষত্রে ছ তারিখ পর্যন্ত, তারপরে আবার চলে আসবে পূর্বা ফাল্গুনীতে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে। তো যেই নক্ষত্র যেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্রটা সিংহ রাশিতেই পড়ছে। সিংহ রাশিতেই এর চারটি চরণ পড়ে। এর বিস্তার হচ্ছে সিংহ রাশিতে তেরো পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি থেকে ছাব্বিশ পয়েন্ট ফর্টি ডিগ্রি পর্যন্ত হয়। খুবই সৌভাগ্যশালী নক্ষত্র। এর প্রতীক হিসাবে যেটা দেওয়া হয়েছে জ্যোতিষশাস্ত্রে সেটা দোলনা এবং তার সাথে দেওয়া হয়েছে বিছানা। বিছানাটা এমন একটা বিছানা, সেটা হচ্ছে নিউ কাপল, অর্থাৎ বিবাহিত জীবনের প্রথম বিছানা, সেই বিছানাকে এখানটাতে বোঝানো হয়েছে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্র হচ্ছে শুক্রদেবের নক্ষত্র এবং এই নক্ষত্রের যে অধিপতি দেবতা সে হচ্ছে ভাগ, আর এই নক্ষত্র হচ্ছে সৌভাগ্যেরই দেবতা। এই যে ভাগ দেবতা, এই দেবতাটাই হচ্ছে সৌভাগ্যের দেবতা, অর্থাৎ সৌভাগ্যের নক্ষত্রে এবার রাজা অবস্থান করবে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা রয়েছে যে সূর্য যখন উদয় হয় তার আগের যে লালিমা আকাশে, সেটাকে পূর্বা ফাল্গুনী নক্ষত্র হিসাবে বোঝানো হয়। আবার এই নক্ষত্রকে বোঝানো হচ্ছে এইভাবে যে ফাল্গুন মাসে যে রং খেলা হয়, সেই রং খেলার যে আনন্দ উল্লাস, এটাকেও বোঝানো হয়। তো এটা কিভাবে হবে সেটা হচ্ছে রাজারা যখন রাজ্য জয় করবে বা নিজেদের লক্ষ্যে পৌঁছে যাবে, তার যে একটা বিজয়ের প্রতীক, একটা আনন্দ উল্লাস, সেটাও কিন্তু এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রকে বোঝাচ্ছে। অর্থাৎ বিজয়ের পরবর্তী উল্লাস যে সময় হয়, সেই সময় যে প্রকৃতি রং বেরঙে সেজে ওঠে, সেই একটা উল্লাস আনন্দ, এটাও পূর্বা ফাল্গুনী নক্ষত্রকে দিয়ে বোঝানো হচ্ছে। খুবই আকর্ষণের পাত্র হয়।
পূর্বা ফাল্গুনী নক্ষত্রের চারটি চরণই এই সিংহ রাশির মধ্যে পড়ে। একটা রাজার মধ্যে যে রূপ, একটা আকর্ষণ, একটা প্রভাবশালী যে আকর্ষণ, একটা চুম্বকের মতন যে একটা আকর্ষণ, যে সমস্ত ভিড়কে নিজের দিকে আকর্ষিত করা, এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের মধ্যে বিশেষভাবে দেখা দেয়। ভিড়কে নিজের দিকে আকর্ষণ করা, ভোগবিলাসিতায় প্রবণ হওয়া, রোমান্টিক, সৃজনশীল, সঙ্গীত বা শিল্পপ্রিয় খুবই হয়, সৌন্দর্যবোধ, আত্মবিশ্বাসী হয়, বিশ্রামপ্রিয় হয়, ভালোবাসা, দাম্পত্য সুখ এবং যৌন জীবনে আগ্রহী হয়। পূর্বা ফাল্গুনী নক্ষত্র ভালোবাসা, দাম্পত্য সুখ এবং যৌন জীবন এইটাকে কিন্তু বিশেষভাবে বোঝায় এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। এবং আমাদের পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে যে জ্যোতিষশাস্ত্রে যে পুরুষার্থের কথা বলা হয়েছে সেটা কিন্তু কামকেই বলা হয়েছে। তো কাম কথাটার অর্থটা কি? মনের ইচ্ছা, বাসনা, এগুলোকেই তো বোঝায়। অর্থাৎ এই নক্ষত্রে মনের ইচ্ছা, বাসনা সব কিছু কিন্তু পূরণ হয়। এর যে গণ দেওয়া হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে সেটা মনুষ্য গণ দেওয়া হয়েছে, বর্ণ যে কথাটা উল্লেখ করা হয়েছে সেটা ব্রাহ্মণ বর্ণ উল্লেখ করা হয়েছে, এলিমেন্ট যেটা ওয়াটার এলিমেন্ট, জল, এটাকে উল্লেখ করা হয়েছে। কারণ জলেই তো জীবজগৎ শুরু হয়, বিশ্ব সংসারকে এগিয়ে নিয়ে যাওয়ার যে শক্তি সেটা কিন্তু জলেই কিন্তু সবার প্রথম তৈরি হয়। এবং এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের যে মূর্তির কথা বলা হয়েছে ত্রিমূর্তি, সেটা কিন্তু শ্রীহরি বিষ্ণুকে বোঝানো হচ্ছে। এবং যে এনিম্যাল, যে এনিম্যালের কথা বলা হয়েছে সেটা কিন্তু ফিমেল র্যাট, এবং যে পাখির কথা বলা হয়েছে সেটা কিন্তু আবার ঈগল পাখি। ঈগল পাখির জীবনটা কিন্তু অন্য রকমের হয়। ঈগল পাখি যখন একটু মানে এদের কিন্তু একটা বয়স, একটা নির্দিষ্ট বয়সকালে এসে এদের কিন্তু ওই নখ, তারপরে ঠোঁট এগুলো কিন্তু ভেঙে পড়ে বা নিজেরা কিন্তু আছড় মেরে মেরে ভেঙে দেয়। এবং পরবর্তীতে যে একটা দুঃসহ জ্বালা যন্ত্রণা এটা কিন্তু জীবনে অনুভব করে এবং পরবর্তীতে কিন্তু আবার সেই রূপটাই পেয়ে যায়। এটাও কিন্তু পূর্বা ফাল্গুনীতে বোঝাচ্ছে যে এদের জীবনে কিন্তু কোনো না কোনো সময় এমন একটা সময় চলে আসে যে সময়টাতে খুব বেদনাদায়ক হয়, কিন্তু পরবর্তীতে আবার সেই বেদনাকে ঝেড়ে ফেলে আবার সে আগের পজিশনে ফিরে আসে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। এটাও কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের। এবং পূর্বা ফাল্গুনী নক্ষত্রের যে গাছের কথা বলা হয়েছে সেটা কিন্তু পলাশ গাছের ফুল, মানে পলাশ গাছকে বোঝানো হয়েছে। তো পলাশ গাছে ফাল্গুন মাসে যে ফুল ফোটে, প্রকৃতি যে সেজে উঠে, খুবই সুন্দর লাগে প্রকৃতিকে দেখতে। সেই পলাশ গাছকে, সেই রং খেলা, হোলি রং খেলার যে একটা মানে প্রকৃতি যে সুন্দরভাবে সেজে ওঠে সেটাও কিন্তু বোঝায় এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র থেকে। এরা জীবনে এদের যে কেরিয়ারটা, এরা কিন্তু জীবনে খুব তাড়াতাড়ি খুব অর্জন মানে অর্থ উপার্জন করে, অর্থ আসবে এদের জীবনে, অর্থের দিক থেকে আবার ঠিক। এবং বিবাহ কিন্তু খুব আবার তাড়াতাড়িও হয় এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের। তো যাই হোক, রাজা এই নক্ষত্রেই অবস্থান করবে, রাজার ঘরেই পড়েছে এর চারটি চরণ পূর্বা ফাল্গুনী নক্ষত্রের, শুক্রের নক্ষত্র। শুক্র এমন একটা মানে শুক্রের সাথে সূর্যের কিন্তু সম্পর্ক ভালো না, কিন্তু প্রত্যেকটা মানে আমাদের জ্যোতিষশাস্ত্রে এমনভাবে এই শুক্রকে ভাগ করেছে যে শুক্র কিন্তু সবারই প্রয়োজন, সুখ শান্তি সবারই প্রয়োজন, ঐশ্বর্য ধনসম্পত্তি গ্ল্যামার প্রত্যেকেই কিন্তু চায় যে সুখ শান্তি চাই। তো শুক্রকে এমনভাবে ভাগ করে দিয়েছে এই জ্যোতিষশাস্ত্রে যে শুক্রের যে মালব্য পঞ্চমহাপুরুষ রাজযোগ, এটা কিন্তু পড়বেই, প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই পড়বে। অর্থাৎ প্রত্যেকটা রাশির মধ্যে যে যেরকম পায় সেরকমভাবে শুক্রকে মানে শুক্র যেরকম নিজের জন্মকুষ্ঠিতে অবস্থান করবে সেরকম সুখ ভোগ করবে এক কথায় বলতে গেলে। কিন্তু প্রত্যেকটা রাশিতেই মালব্য রাজযোগ পড়ে যায়। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে সূর্য অবস্থান করছে অষ্টমপতি, অষ্টম ঘরে অবস্থান করছে এবং এই শুক্রেরই নক্ষত্রে অবস্থান করছে। এবং এই সময়কালে কেতুও কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে এবং বুধ, বুধেরও তো জুতি রয়েছে এই অষ্টম ঘরে, বুধ কিন্তু থাকছে আবার মঘা নক্ষত্রে। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে তো তুলে ধরলাম যে এটা একটা সৌভাগ্যের মানে ভাগ দেবতা, যেটা হচ্ছে সৌভাগ্যের দেবতা, অর্থাৎ সৌভাগ্যশালী নক্ষত্রে রাজার অবস্থান। এবং এই যে নক্ষত্র একটা বিজয়ের প্রতীক, বিজয়ের পরবর্তী উল্লাস, এটাও জিনিস বুঝাচ্ছে এই সময়কালে যে মকর রাশির জীবনে কিছু একটা বড় জিনিস বা বড় লক্ষ্যে পৌঁছানোর একটা ইঙ্গিত এই সময়কালে থাকছে, যেটা বহুদিনের ইচ্ছা। কারণ অষ্টম ঘর থেকে থেকে গভীর একটা দীর্ঘকালীন জিনিসকে বোঝায়, যেটা হচ্ছিল না সম্ভব জীবনে, এই রকম কোনো একটা জিনিস কিন্তু এই মকর রাশির জীবনে ঘটতে যাচ্ছে আগামী দিনে। এবং নক্ষত্রদের এবং গ্রহের যে পজিশন সেটাও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে। সূর্য অবস্থান করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যার অধিপতি শুক্র। শুক্র হচ্ছে কিন্তু মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চমপতি শুক্র এবং কর্মের ঘরের অধিপতি শুক্র অবস্থান করছে কিন্তু এই সময় আবার ওই সপ্তম ঘরে। তো সপ্তম ঘরে শুক্রও কারক হয়, শুক্র বুধ এই দুটি গ্রহ আমাদের লাল কিতাব অনুসারে এই দুটি গ্রহ কারক গ্রহ, এবং শুক্র দৃষ্টি থাকছে রাশির উপরে, রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে কর্মক্ষেত্রে, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, অপ্রাপ্ত মানে যেটা প্রাপ্তি হচ্ছিল না সেই জিনিসটা প্রাপ্তি হবে এই সময়কালে। বহুদিন ধরে যেটা মানে পেন্ডিং হয়েছিল জীবনে, যেটা আশাই করা হচ্ছিল যার কোনো দিন হয়তো পাবোই না, এই রকম জিনিস এই সময়কালে পাওয়া যেতে পারে। এবং এই সময়কালে বুধ অবস্থান করছে এই অষ্টম ঘরে, অর্থাৎ একসাথে তিন তিনটি বিপরীত রাজযোগ এই সময়কালে থাকছে। দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকছে, বুধ অবস্থান করছে অষ্টম ঘরে, ষষ্ঠপতি হয়ে এখানে বিপরীত রাজযোগ, সূর্য অষ্টমপতি হয়ে অষ্টম ঘরে অবস্থান করছে, এখানটাতে একটা বিপরীত রাজযোগ। তাহলে কত সুন্দর অবস্থান হতে যাচ্ছে, যেটা আশা করা যাচ্ছিল না, যে এমন টাকা পয়সা হয়তো জীবনে ছিল যে কেউ মেরে ধরে পালিয়েই গেছে, সেই রকম টাকা পয়সা ফেরত পাবার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। কিংবা যাদের প্রমোশন লেটার দীর্ঘদিন ধরে আটকে ছিল, বা কারোর অ্যাপয়েন্টমেন্ট লেটার দীর্ঘদিন ধরে আটকে ছিল, এই কাজগুলো কিন্তু হওয়ার এই সময়কালে প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ একটা ফ্যামিলিতে ভালো একটা মাঙ্গলিক বা একটা ভালো আনন্দ উচ্ছ্বাসের দিন কিন্তু আসতে যাচ্ছে এই মকর রাশির জীবনে এই সময়কালে। নিজের দায়িত্ব এবং নিজের কর্তব্যকে এই সময়কালে যথেষ্ট পূরণ করতে পারবে এই মকর রাশি এই সময়কালে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে এবং নিজের যে পরিশ্রম আর পরাক্রম মনোভাব, কারণ রাশির অধিপতি তো তৃতীয় ঘরে অবস্থান করছে আর অষ্টমপতি অষ্টমে, তাহলে এখানটাতে সংঘর্ষ জিনিসটা বোঝাচ্ছে, তো সংঘর্ষের মধ্যে সফলতা জিনিসটা চলে আসলো। তো নিজের যে পরিশ্রম করবে, পরাক্রম করবে, এই যে একটা মনোভাব, এটা কিন্তু সফলতার দুয়ার এনে দিবে এই সময়কালে মকর রাশিকে। এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যেটা সৌভাগ্যের দেবতার নক্ষত্র, ভাগ দেবতার নক্ষত্র পূর্বা ফাল্গুনী, শুক্রদেব হচ্ছে এর অধিপতি। শুক্র হচ্ছে ধনসম্পত্তির কারক, ঐশ্বর্যের কারক, গ্ল্যামারের কারক, আকর্ষণের কেন্দ্রবিন্দু, প্রতিভার কারক, সমস্ত কিছু কিন্তু শুক্র থেকে দেখা হয়। এবং শুক্র কিন্তু এই সময়কালে সপ্তম ঘরে অবস্থান করছে। সপ্তম ঘর হচ্ছে কি? ব্যবসা বাণিজ্যের ঘর। আর্থিক দিক, আর্থিক রোজগারের আয় ইনকাম এই সপ্তম ঘর থেকে দেখা হয়। অর্থাৎ শুক্রের এই অবস্থান যথেষ্ট ভালো, কর্মক্ষেত্রে একটা নতুন দিগন্ত এনে দিচ্ছে, দিবে এই মকর রাশিকে এই সময়কালে। চারিদিক থেকে একটা উন্নতির যোগ থাকছে মকর রাশির এই সময়কালে। সূর্যদেবের এই নক্ষত্র রাজা নক্ষ রাজা অবস্থান করবে সৌভাগ্য দেবতার নক্ষত্রে, তাহলে ভাগ্যশালী তো রাজা এই সময় বলতে গেলে। চারিদিক থেকে একটা উন্নতির যোগ রয়েছে। যারা কমিশন এজেন্টে কাজ করছেন তাদের দিক থেকে, যারা সরকারি খাতে কাজ করছেন, যারা ফাইন্যান্স ডিপার্টমেন্টে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এবং এই সময়কালে যারা কোর্ট কেস মোকদ্দমাতেও ঝুলছেন সরকারের দিক থেকে, সেই জায়গা থেকে জয়ী হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এমন কিছু কিছু কেস যেখানটাতে হয়তো যেটা বলতে গেলে ইনকাম ট্যাক্স জনিত কোনো একটা অসুবিধা থেকেও হয়তো পড়েছে, সেই জায়গা থেকে মুক্তি পেয়ে যাওয়া, কিংবা সরকারের ঘর থেকে এমন কিছু আদায় যেটা হচ্ছিল না বহুদিন ধরে, সেই জিনিসগুলো আদায় প্রাপ্তি হয়ে যাওয়া, এগুলোও কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে এই মকর রাশির ক্ষেত্রে। অর্থাৎ যথেষ্ট ভালো সময় এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এবং তার সাথে উঠে আসছে মনের গোপন ইচ্ছা, যে ইচ্ছাগুলো পূরণ হচ্ছিল না সেটাও কিন্তু পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কিংবা ভিতরে যে একটা উদ্বেগ, যে একটা ভিতরে গভীর চিন্তা, সেই চিন্তা মুক্তিও এই সময়কালে হবে এই মকর রাশি, এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের সূর্যদেবের এই অবস্থানে। অসুখ বিসুখের যথেষ্ট নাশ হবে। যারা দীর্ঘকালীন কোনো অসুখ বিসুখে ভুগছিলেন, যেটা ট্রিটমেন্ট হচ্ছিল হয়তো নিরাময় হচ্ছিল না, সেইখান থেকেও একটা মুক্তির ভালো জায়গা উঠে আসছে এই মকর রাশির। তো যাই হোক, পূর্বা ফাল্গুনী নক্ষত্র খুবই ভালো নক্ষত্র। এই নক্ষত্রে সূর্যের অবস্থান চারিদিক থেকে উন্নতির যোগ এবং বর্তমানে গ্রহদের যা অবস্থান মকর রাশির সেটা যথেষ্ট ভালো। তবে শনি আর মঙ্গলের যে সমসপ্তম যোগটা রয়েছে এইখানটাতে মঙ্গল যখন আবার নিজের নক্ষত্রে চলে আসবে তিন তারিখে, সেটা নিয়ে আলোচনা করব। চিত্রা নক্ষত্রে কোন দিক থেকে সফলতা পাবে। সূর্য তো অবস্থান পূর্বা ফাল্গুনীতে, আবার মঙ্গলও কিন্তু লাভের ঘরের অধিপতি হয়ে চিত্রা নক্ষত্রে অবস্থান করবে, কোন দিক থেকে সেই সময় আবার সেটাও কিন্তু আলোচনা করব।
তো যাই হোক, এই সময়কালে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবেন। পিতার আশীর্বাদ, মাতার আশীর্বাদ নিয়ে কাজকর্ম শুরু করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ। যদি এই আলোচনা সত্যি আপনাদের কাছে খুব ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে সত্যি মনের দিক থেকে খুব ভালো লাগে, খুব অনুপ্রাণিত হয় এক কথায়। কারণ মকর রাশিকে তো আমি দেখলাম সে সাড়ে সাতির সেই শুরু থেকে, আজকে থেকে না, শুরু থেকে দেখে আসছি মকর রাশির জীবনটাকে, যে কিভাবে একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো, জঘন্য থেকে জঘন্য অবস্থান হয়ে গেছিলো কিছু কিছু মকর রাশির, মানে একটা চ্যালেঞ্জ হয়ে গেছিলো জীবনকে কিভাবে পার করবে। তো সেই জায়গা থেকে বর্তমানে অনেক অনেক ভালো জায়গায় রয়েছে। এবার সবার ক্ষেত্রে যে সেটা সমান হচ্ছে সেটাও তো না, অনেক দাদা দিদি ভাই বন্ধুদের জন্মছকে এখনও কিন্তু সেই জিনিসটা আসেনি। তো তাদের কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ করব, আপনাদের পাশে যদি ভালো কোনো জ্যোতিষীয় ব্যক্তি থাকে তার সাথে অবশ্যই পরামর্শ করবেন। কারণ মকর রাশি সত্যি ভালো সময়, দেবগুরু বৃহস্পতি এগারো মাস সময় দিবে কিন্তু মকর রাশিকে, জীবন পাল্টে যাবে এই সময়কালে মকর রাশির। নিজের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, খুবই ভালো সময়। এরপরে উচ্চ অবস্থায় চলে আসবে অতিচারী দেবগুরু বৃহস্পতি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, ভালো থাকেন আপনারা সবাই। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।